আসসালামু আলাইকুম গাইস, আবারও আজকে নতুন রিলেটেড ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হয়েছে সম্পূর্ণ অন্যরকম ভিডিও। এরকম করতেছো কেন? তো সম্পূর্ণ অন্যরকম ভিডিও। তো ভিডিওর জন্য আমার মেয়ে গিয়েছিল ঘুরতে, ঘুরতে গিয়ে কি কি নিয়ে এসেছো বলো?
পুতুল নিয়েছি চারটা, এই যে 1 2 3 4। আর আমি ক্লে নিয়েছি, সেটাতে তোমাদের সাথে শেয়ার করছি, অনেক কিছু বানিয়েছি। পুতুলটা কেমন হয়েছে? আর এই যে
প্রথমে ও বানিয়েছে, এখানে দেখুন পুতুল বানিয়েছে, ও একদম ছোট ছোট নীল একটা কালার দিয়ে, নীল সাদা, খুব কিউট একটা পুতুল বানিয়েছে। এরপরে এখানে বানিয়েছে হাঁস। হাঁসটা দেখতে ওর মতো খুবই কিউট হয়েছে, তাই না? ওর সাথে হাঁসের সাথে একটা বন্ধুত্বশীল সম্পর্ক হয়ে গিয়েছে। তো হাঁসটা ওর সাথে অনেক ম্যাচিং হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এখানে কি বানিয়েছো বলো?
সূর্যমুখী।
এখানে সূর্যমুখী ফুল বানিয়েছে। আসলে ছোট মানুষ তো যাই বানিয়েছে অনেক সুন্দর বানিয়েছে। তো সবাই আসলে কেউ অ্যাপ্রিসিয়েট না করতে পারলে কেউ অবশ্যই ডিপ্রিসিয়েট করবেন না।
এটা জানলা,
এইটা কি বানিয়েছো?
জানলা,
জান্নাত। তো এটা ও জান্নাত বানিয়েছে। আসলে ছোট বাচ্চা যতটুকু বুঝতে পারছে।
জানলা।
ও জানলা বানিয়েছে এবং এখানে বানিয়েছে দেখুন ফুল। এই ফুলটা ওর অনেক কিউট। ধরো এই ফুলটা আমি তোমাকে দিয়েছি, thank you.
Thank you.
দেখুন এখানে আরেকটা ফুল বানিয়েছে, এই ফুলটা অনেক ভীষণ ভীষণ কিউট। তো এই ফুলটা
এই দেখেন আমি চিনি ফলে বানাইছি।
চেরি ফুল বানিয়েছে, ফুলটা কিউট, অনেক সুন্দর হয়েছে বানানো। ওভারঅল সব কিছু কেমন হয়েছে দেখি, সব কিছু কেমন হয়েছে দেখে বলবেন। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোথায় রাখবো তোমরা? তারপরে এখানে ও আরও কিছু বানিয়েছে। তো আমি আসলে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি রান্না করতে করতে আপনাদের সাথে বাকি আরেকটা ব্লগ নিয়ে এসেছিলাম, তো ভাবছি তো শেয়ার করতেছি। দেখেন এখানে ও অনেক আরও বিভিন্ন রকম জিনিস বানিয়েছে। তো আম্মু সবাইকে বলো তুমি কি কি বানিয়েছো দেখাও।
না, লাগিয়ে গেছে।
দেখাও কি কি বানিয়েছো। তো এখানে ও বানিয়েছে, দেখুন এখানে ও মূলা বানিয়েছে। মূলাটা দেখুন ভীষণ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখানে দেখে কেউ বলবে না আসলে ক্লে দিয়ে ও মূলা বানিয়েছে। তো এখানে আমার মনে হচ্ছে যে মূলাটা একটা হচ্ছে ছোট একটা মূলার বাচ্চা, তো এরকমই মনে হচ্ছে ছোট একটা মূলার বাচ্চা। যাই হোক, মূলাটা খুব সুন্দর হয়েছে। এখানে এটা কি বানিয়েছে? স্ট্রবেরি বানিয়েছে। দেখেন স্ট্রবেরিটা একদম রিয়েল স্ট্রবেরির মতো হচ্ছে। তো এদিক দিয়ে আসলে আমার ভাতটা ফুটে উঠেছে। তো এদিক দিয়ে আমি ভাতটা আগে চুলা হিটটা কমিয়ে দিই, তারপরে বাকি কি কি বানিয়েছে আপনাদের সাথে শেয়ার করছি।
তো ভাতটা এখানে স্ট্রবেরি বানিয়েছি, স্ট্রবেরিটা অনেক কিউট হয়েছে একদম, মানে আমার তো মনে হচ্ছে যে সত্যিকারের স্ট্রবেরি। মাম্মা একটু খাবা? খেয়ে নাও মাম্মা, একটু খাই, সেই মজা হয়েছে গাইস। তারপরে এখানে হাঁসটা তো প্রথমে দেখিয়ে দিয়েছি, হাঁসটা অনেক কিউট হয়েছে, হাঁসটাও দেখিয়ে দিলাম। এরপরে দেখেন কত ছোট্ট একটা কি সুন্দর একটা কিউট একটা পুতুল বানিয়েছে। দেখুন তো, ও একটা মনে হচ্ছে না যে কিউট পুতুল, দুইটা কিউট পুতুল দাঁড়িয়ে আছে, একটা বড় কিউট পুতুল আর একটা ছোট কিউট পুতুল, তাই না? পুতুলটা অনেক কিউট হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে বাচ্চাদের ক্রিয়েটিভিটি, বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে এগুলা দিয়ে কিনে দিলে আমার মনে হয় ভালো হয়, তাতে করে বাচ্চাদের সৃজনশীলতা বৃদ্ধি পায়। তো এখানে বানিয়েছে দেখুন, এখানে কি বানিয়েছে, মরিচ।
শুকনো মরিচ,
দেখুন শুকনো মরিচ বানিয়েছে, মরিচটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম অরিজিনাল মরিচের শেপ হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। এখানে কি বানিয়েছে মাম্মা এটা?
বেগুন,
হ্যাঁ, এখানে দেখুন বেগুন বানিয়েছে, বেগুনটা অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আর একটা বানিয়েছি চাল কুমড়া,
এবং এখানে বানিয়েছে মিষ্টি কুমড়া, দেখুন মিষ্টি কুমড়াটাও খুব সুন্দর হয়েছে এবং অরিজিনাল মিষ্টি কুমড়া। তুমি কি মিষ্টি কুমড়া খাও? আজকে আম্মু মিষ্টি কুমড়া রান্না করছে, তাই কি তুমি মিষ্টি কুমড়া বানিয়েছো? আমার বাচ্চাটা অনেক ঘেমে গিয়েছে, যাও তোমার বেশি কষ্ট হয়ে যাচ্ছে। এরপরে দেখুন এখানে বানিয়েছে ও আঙ্গুর বানিয়েছে, আঙ্গুরটাও খুব অরিজিনাল। আমি তো এখনই মনে হচ্ছে যে আঙ্গুরটা খাবো, তো তুমি একটা কামড় নাও, মশা খুব কামড় দিচ্ছে বুঝছেন, মশাটা খুব জ্বালাচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছি।
কলা।
এখানে বানিয়েছে কলা, তো কলাটাও সুন্দর হয়েছে। তো সব কিছু মিলিয়ে ভিন্ন রকম একটা ব্লগ নিয়ে এসেছিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার ছোট্ট সোনামণির ছোট্ট ছোট্ট জিনিসগুলো ছোট্ট ছোট্ট হাতে কেমন লেগেছে? তো আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে কথা বলতে বলতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।